সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো Raj Ahmed সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই চ্যানেলে গাইনোকোমেশিয়া নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম। আমার আগের ভিডিওগুলো দেখলে আমার সম্পর্কে জানতে পারবেন। তো আজকেও gynecomastia surgery গ্রেড টু নিয়ে কথা বলবো। স্ক্রিনে দিচ্ছি দেখেন। তো এই ভাই সার্জারি কিন্তু আজকে হয়ে গেছে। তো কিছুক্ষণ আগে আমাকে জানাইছে যে আলহামদুলিল্লাহ ভাই, সার্জারি খুব সুন্দরভাবে হয়ে গেছে। এরপরে আমি বললাম যে তুমি ভাই বাসায় যাও বা যেখানে থাকবা ঢাকায়, সেখানে গিয়ে রেস্ট করো এবং পরবর্তীতে আমি ফলো আপ করব। তো এই ভাই কিন্তু অনেক আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, কারণ একটা সার্জারি যখন আপনি করবেন অনেক কিছুই কিন্তু জানার বোঝার থাকে। যখন সব কিছু জেনে বুঝে সার্জারিটা করা হয় তখন কিন্তু টেনশন কম থাকে যে না আমার এই সার্জারির সময় এরকম হবে, সার্জারির পরে এরকম ঘটতে পারে। তো আমি সব সময় চেষ্টা করি প্রত্যেকটা পেশেন্টকে খুব সুন্দরভাবে ব্যাপারগুলো বুঝাই দিতে। তো এই ভাইকেও আমি বুঝাই দিয়েছিলাম। সাত দিন আগে উনি ডেট বুকিং করেছিল। ওনার কিন্তু সিঙ্গেল কি হোলে সার্জারি হলো, দাগ একদমই কম হবে। সিঙ্গেল কি হোল সবথেকে আধুনিক পদ্ধতি, এই পদ্ধতিতে সার্জারি করলে আপনার দাগ কিন্তু কম হবে। কলকাতা, চেন্নাইয়ে এই ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করে কিন্তু সার্জারিগুলো এখন বর্তমানে হচ্ছে। তো আমরাও চেষ্টা করছি যে সিঙ্গেল কি হলে করে দিতে, যাতে পাঁচ মাস ছয় মাস পরে পেশেন্টদের সন্তুষ্টি থাকতে পারে পেশেন্টরা। তো ইকবাল আহমেদ স্যারের আন্ডারে আজকে ওনার সার্জারিটা হয়ে গেল। ওনার ফিফটি থাউজেন্ড টাকা খরচ হয়েছে। অনেকে বলেন যে ভাই কত টাকা খরচ হয়, তো ওনার দেখেন গ্রেড টু, তো গ্রেড ওয়ানের ক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়, গ্রেড টু এর ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। তো গ্রেড টু এর থেকে যদি কিছুটা ছোট হয় অনেক সময় আমরা আটচল্লিশ হাজার টাকা নিয়ে সার্জারিটা করি। আর এক্সট্রা খরচ বলতে শুধু প্রেসক্রিপশন যেটা করে দিবে, বাড়িতে গিয়ে হয়তো সাত দিন বা দশ দিনের ওষুধ খাবেন, সেইটা আপনি নিজ টাকায় কিনে খাবেন, হয়তো পনেরোশো টাকার ওষুধ লাগতে পারে। এর বাইরে আর এক টাকাও হিডেন চার্জ নাই, এক টাকাও আপনার লাগবে না। তো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন আপনারা চাইলে নিঃসন্দেহে আমাদের সার্জারি সেন্টারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা অভিজ্ঞতা হবে। আর এই ভাই সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একটা ইনফরমেশন, যারা পাঁচ মাস বা ছয় মাস পরে সার্জারি করতে চাচ্ছেন তারা কিন্তু আমার কাছ থেকে এই গাইনোকোমেশিয়া স্পেশাল বেল্টটা নিতে পারেন। এই বেল্ট এখন অ্যাভেলেবল আছে। এই বেল্ট পরে যখন আপনি T shirt, polo shirt, panjabi, casual shirt, যে কোনো আউটার ওয়্যার পরে যখন বাইরে যাবেন কেউ বুঝতে পারবে না যে আপনার গাইনোকোমেশিয়া আছে। আপনার চেস্ট কিন্তু একদম ফ্ল্যাট করে রাখবে, একদম সমান করে রাখবে। সো আপনি কনফিডেন্টলি কিন্তু চলাফেরা করতে পারবেন। আবার সার্জারি তিন দিন পরে যখন ড্রেসিং হয়ে যায়, ডাক্তার সব কিছু খুলে দেয়, তারপরে দুই সপ্তাহ বা তিন সপ্তাহ বেল্ট পরতে বলে, তখনও কিন্তু আপনি এই বেল্টটা পরতে পারবেন। তখন এই বেল্টটা পরলে আপনার কাছে অনেক কমফোর্টেবল ফিল হবে, আপনার বডির শেপ ঠিক রাখবে। কলকাতা চেন্নাই কিন্তু এই ধরনের বেল্ট দেয়, শেপটা ঠিক রাখবে এবং কেউ বুঝতে পারবে না যে আপনার সার্জারি হয়েছে। আর অনেক সময় গোল বেল্ট পরলে কিন্তু সবাই বুঝতে পারে যে ভিতরে কিছু বাধা আছে, কিরে তোর কী হয়েছে। আবার আপনার নিজের কাছেও কিন্তু আনইজি লাগে, পাশাপাশি শেপটাও কিন্তু ঠিক থাকে না, কারণ গোল বেল্টটা বারবার নিচের দিকে নেমে যায়, কিন্তু এই বেল্টটা আপনার এই সলিউশনটা কিন্তু দিবে। সো এখন এই বেল্টগুলো অ্যাভেলেবল আছে, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।